প্রথমেই শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার একটি পংক্তি দিয়ে শুরু করছি। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। আসলে এই এক সপ্তাহ যাবৎ প্রায় আমরা এমন একটা ঘোর, এমন একটা আচ্ছন্নের মধ্যে রয়েছি, সেখানে যদি কিছু কথা না বলা হয় তাহলে কেন বা সমাজ কিসের মূল্যবোধ? আমরা সবাই rg kar কাণ্ডের কথা জানি। এই নারকীয় নৃশংস এই ঘটনা এই শতাব্দীতে একেবারে কাম্য নয়। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখার অনুরোধ রাখব। একটাই কারণ যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, আর কতটা নামতে পারি, এখান থেকে উদ্ধারের রাস্তা কোথায়। আমরা প্রচন্ড আপসেট যে এই রকম একটা নারকীয় ঘটনা আমাদের এক দিদি বোন ডক্টর rg kar কাণ্ডে, যাকে একেবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পাশবিক অত্যাচার করা হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাই, এর ধিক্কার জানাই। আর তার জন্য গত রাত্রে আপামর ভারতবাসী, বাংলার প্রত্যেকটি মা বোনেরা পুরুষ মহিলা নির্বিশেষে রাত দখলের যে অঙ্গীকার এবং কর্মসূচি পালন হয়, সেখানে ইতিহাস তৈরি হয়েছে। আসলে নারী শক্তি একটা বড় শক্তি, সেই শক্তিকে কখনো কেউ পরাজিত করতে পারেনি। আর বেশি দিন নেই, দেবীপক্ষের সূচনা ঘটবে, পিতৃপক্ষের অবসান হবে, মহিষাসুর মর্দিনী। আমরা সবাই টিভির পর্দায় দেখব। আমরা ইতিহাসটা জানি, দেবী দুর্গা সেই মহিষাসুরকে বধ করে ধরাধামে এক নতুন ইতিহাস তৈরির একেবারে প্রাক মুহূর্তে, সেই রকম এক মুহূর্তে অনেক পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপকদের বিশ্লেষণ অনুযায়ী ভারত ছাড়ো আন্দোলনেও বাংলায় এত নারী পুরুষের মুভমেন্ট বা আন্দোলন আমরা নাকি দেখিনি। ইতিহাস সাক্ষী, গত রাত্রে নারীদের সারা বাংলা জুড়ে অলিতে গলিতে তথা সারা ভারতবর্ষ এবং পৃথিবীতে যেভাবে অরাজনৈতিকভাবে আন্দোলন হয়েছে, শুধুমাত্র নারী অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। আর rg kar কাণ্ডের সেই দিদি, সেই বোন আমাদের প্রত্যেকের ঘরের, যাকে আমরা হারিয়েছি, তার বিচার চাই, কঠোরতম শাস্তি চাই, সবাইকে ধরতে হবে, এই দাবি আমাদের। এর মধ্যে কোনো লুকোচুরি চলবে না। আমি এইখান থেকে কয়েকটি তথ্য আপনাদেরকে একটু দিতে চাই। আজকে আমি আমার ছাত্রদের সঙ্গে, আমি আমার ছাত্রের মা বাবা অর্থাৎ অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে, সেই সঙ্গে আমার সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বন্ধুরা, প্রত্যেকের সঙ্গে ভাগ করে নিতে চাই এই কয়েকটি তথ্য। আমি প্রথমে আমার ছাত্রদের দিকে তাকাবো, ছাত্রীদের দিকে তাকাবো, কারণ ওরাই আমার প্রাণ, ওদের জন্যই আমি আজ কয়েকজনের সামনে দাঁড়াতে পারি, কারণ ওরাই আমাকে সেই পরিচিতি দিয়েছে আর আমি তাদেরকে সেইভাবে মাথায় তুলে রাখি। আজকে যারা শিশু, আজকে যারা কিশোর কৈশোরে অবতীর্ণ, আজকে যারা যুবক যুবতীতে অবতীর্ণ, তারাই তো দেশের ধারক, তারাই তো দেশের বাহক। তাদের ওপর নারকীয় অত্যাচার। আমরা স্কুলে স্কুলে নারী শক্তির জয়গান গাই, আমরা সেলফ ডিফেন্সের কথা বলি, কিন্তু আমার কথা হচ্ছে কোনো একটি ছেলেকে তো সেলফ ডিফেন্সের কথা বলা হয় না। তাহলে কি আমাদের মনের মধ্যে একটা কোথাও পুরুষ শাসিত ব্যবস্থাপনা একেবারে আঁকড়ে বদ্ধমূলভাবে শিকড়টা অনেক ভেতরে চলে গেছে? আজকে নারীদের দুর্বল ভাবা, অবলা ভাবা বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। আজ আমার রাজ্যের মুখ্যমন্ত্রী নারী, দেশের অন্যতম প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী নারী। সেই ইন্দিরা গান্ধী হতে পারেন রাষ্ট্রপতি বর্তমান নারী। আমরা মহাকাশ অভিযানে নারীদের যেতে দেখেছি। নারী কোথায় নেই? নারী তো সর্বশক্তি। তাহলে ভেতরে ভেতরে কেন নারীকে সেলফ ডিফেন্স শিখতে হবে? রাত্রের কেন একটা পরিবার বলবে রাত হয়ে গেছে আর বাড়ির থেকে বেরোস না, কিংবা ফেরার আগে বাড়ি থেকে সতর্ক করে দেওয়া হবে বেশি রাত করিস না? কেন কেন এই বক্তব্যগুলো, এই বাক্যগুলো আমাদের কাছে সুপ্রতিষ্ঠিত হবে? কেন একটি পরিবার তার বাবা মাকে সন্তানের জন্য পথ চেয়ে বসে থাকতে হবে? কই খেলার মাঠ থেকে ক্লাব থেকে পড়াশুনো করে রাত বেরাতে বাড়ি ফিরতে পুরুষ আমি, আমার তো কোনো সমস্যা হয় না। তাহলে কোথাও না কোথাও আমাদের মধ্যেই সেই মানসিকতাটা রয়েছে, নারী দুর্বল। বন্ধ করুন, বন্ধ করুন এই ভাবনা, এই বর্বর ভাবনা। এই শতাব্দীতে সত্যি এটা নিয়ে আলোচনা করতেও যেন লজ্জা লাগে। আজ আমার প্রত্যেক ছাত্র ছাত্রীদের বলবো, মূলত আমার ছাত্রীদের বলবো, আবারও এখানে আমিও সেই বিভাজন করে ফেললাম। না, এটা করবেন না, এটা করতে চাই না। আজ ভারত ছাড়ো আন্দোলন স্বাধীনতার প্রেক্ষাপটে তার আগের সব থেকে বড় আন্দোলন, এবং আমরা সেখানকার সেই আন্দোলন যেখানে ব্রিটিশদের চোখ রাঙানি থেকে আমরা ভয় পেয়ে বাড়ির থেকে অনেকে হয়তো সেই সময় বেরোতে পারেনি, কিন্তু গতরাত্রে কি দেখলেন? এই নারী শক্তিকে কেউ চোখ রাঙাবেন না, এই নারী শক্তিকে অগ্রাধিকার দেবেন, দেবেন, দেবেন। আর এই নারী শক্তি নিয়ে প্রশ্ন তোলা আগামী দিনে বন্ধ হোক খুব তাড়াতাড়ি। আমরা চাই এই নারকীয় হত্যাকাণ্ডের, এই নারকীয় পাশবিক অত্যাচারের সেই পশুদের বিচার, শুধু বিচার না, তাদের ফাঁসি কাটে ঝোলাতে হবে। একাধিক ব্যক্তি যুক্ত বলে অনেকে মত প্রকাশ করছেন, সেটা আইনের ব্যাপার, সেটা প্রশাসনের ব্যাপার। রাজ্য পুলিশের হাত থেকে কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় দায়িত্বপ্রাপ্ত সিবিআই এর হাতে কোর্ট অর্পণ করেছেন। আমরা চাই সুবিচার। এখানে কোনো রাজনীতি নেই দাদা, এখানে কোনো রাজনৈতিক ভাবনা নেই দাদা। তাহলে এত মানুষের ঢল নামতো না, এত দিদি বোন মায়েদের ঢল নামতো না রাস্তায়। তারা কিন্তু কোনো রাজনৈতিক ছত্রছায়াতে আসেনি। কেউ যদি গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন সেটা বৃথা। হ্যাঁ, সুযোগ নিয়েছেন, যেমন রাত্রে আরজি করে ভাঙচুর করা হলো। যারা আমাদের সুরক্ষা দিচ্ছেন সেই ডাক্তার নার্সরা আতঙ্কিত। আমি কাল মানে গত ভোর, এই যে ভিডিওটা এখন করছি, এই ভোরবেলা আমি 4টে পর্যন্ত জেগে দু পাতা চোখের দু পাতা এক করতে পারিনি। টিভির পর্দায় সারাক্ষণ এ চ্যানেল, এ চ্যানেল, এ চ্যানেল। আমি কোথাও না কোথাও গণমাধ্যমকে ধন্যবাদ দেব যে তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সামনে সমস্ত সত্য উদ্ঘাটন করেন। কাল যে নারকীয় ধ্বংসলীলা চালানো হয়েছে rg kar medical college and হসপিটালে, তার ধিক্কার জানাই। অবিলম্বে প্রশাসন তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেবে এই আশা রাখছি। কিন্তু আমার বক্তব্য এখানে, আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা আজ পড়াশুনো করছেন, আগামী দিনে ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, কোথায় তারা স্বাধীনতা পাবেন? শুধুমাত্র বাড়িতে কয়েকটা সার্টিফিকেট কি আমাদের স্বাধীনতা বীজ বপন করছে, স্বাধীনতার মন্ত্র উচ্চারণ করতে শেখাচ্ছে? আজ এমন একটি দিনে এই কথাগুলি বলতে হচ্ছে, আমরা ৭৮তম স্বাধীনতা দিবসের সেই দিন, আজ 15ই আগস্ট 1947 সাল 15ই আগস্ট আমরা ইংরেজ নাগপাশ থেকে মুক্ত হয়েছি। আজকে ৭৮টা বছর, ৭৭ পেরিয়ে গিয়ে ৭৮তম, আজ এখনো প্রশ্ন চিহ্ন, এখনো নারী শক্তি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব। এর জন্য সমাজকে উল্টে দিতে হবে, পাল্টে দিতে হবে, ভাবনাকে উল্টে দিতে হবে, পাল্টে দিতে হবে। তার জন্য যত রকম ভাবে লড়াই করতে হয় পাশে আছি। সমস্ত ছাত্রীদের বলছি, সমস্ত দিদিদের বলছি, বোনদের বলছি, মায়েদের বলছি, পাশে আছি, পাশে আছি, পাশে থাকবো। শুধু পাশে নয়, সর্বতোভাবে থাকবো। শুধু সর্বতোভাবে নয়, সারাক্ষণ সমস্ত মনন দিয়ে থাকতে চাই। আর আবারও কবি শক্তি চট্টোপাধ্যায়ের সেই কবিতার মধ্যে দিয়ে শেষ করতে চাই আর বলতে চাই, পড়াশুনো, শিক্ষা আমাদেরকে বিপদগামী যেন কখনো না করে। সেই শিক্ষা দরকার নেই যে শিক্ষা আমাদেরকে মানুষ তৈরি করবে, যে শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা সমাজ গঠন করব, সেই ভাবনা সবার মধ্যে আসুক। আর এই নির্মম পাশবিক অত্যাচারের বলি হওয়া আমাদের সেই দিদি কিংবা বোন, কেউ নির্ভয়া, কেউ তিলোত্তমা, যে যে নামেই ডাকুন না কেন, আমি চ্যানেলে বিভিন্ন চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, বিভিন্ন নামেই তাকে বিশেষিত করা হচ্ছে। আমি দিদি, আমি বোন হিসাবেই বিশেষিত করতে চাই। আমরা তার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আর শুধু তাই নয়, আগামী দিনে শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ জুড়ে কোথাও যেন এই রকম নারকীয় ঘটনা না ঘটে, তার জন্য প্রশাসনকে, তার জন্য আমলাদেরকে, তার জন্য রাজনৈতিক নেতাদের কাছে অনুনয় বিনয় করছে, আপনারা সব জায়গায় রাজনীতি করবেন না, সব জায়গায় রাজনীতির ভাবনা আনবেন না। রাজনীতি করুন, রাজনীতি তো ভালো, রাজনীতির ব্যাসবাক্যেতে কি পেয়েছি? নীতির রাজা। আপনি নীতির রাজাতে থাকুন, রাজার নীতিতে পর্যবসিত হবেন না, হবেন না।
দেশে আইন, দেশে নিয়ম, দেশে কানুন। আপনার পোশাক, আপনার রাজনৈতিক পোশাক, আপনার প্রশাসনিক পোশাক, তার মর্যাদা রাখুন, আমরা এটাই চাই। আর আগামী দিনে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রশাসনিক লাইনে ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা হবেন, এখনো যারা পড়াশুনো করছেন, যারা চাকরি পেয়ে গেছেন, যারা কাজে রত, ভারত সেবা করছেন, দেশ সেবা করছেন, পশ্চিমবঙ্গের সেবা করছেন, তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা সঠিক পথে সঠিক দিকে এগিয়ে চলুন, পাশে আছি আমরা। তাই কবি শক্তি চট্টোপাধ্যায়ের দাঁড়াও এই কবিতাটি আমি পাঠ করে আজকে শেষ করতে চাই। আর সেই নারী শক্তিকে আরো উজ্জীবিত করছি, দরকার হয় আবারও পথে নামতে হবে, একাধিকবার নামতে হবে। কোনো শক্তি কেউ আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। উজ্জীবিত করছি না, পাশে থাকছি, পাশে থাকছি না, মননে থাকছি, সহমর্মিতা দেখাচ্ছি না, সিম্প্যাথি দেখাচ্ছি না, সঙ্গে থাকছি, সারাক্ষণ থাকবো। তাই কবি শক্তি চট্টোপাধ্যায় উচ্চারণ করেছেন, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, মানুষই ফাঁদ পাচ্ছে। তুমি পাখির মতো পাশে দাঁড়াও, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলায় মনে পড়ছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা ভালো থেকো আমার ছাত্রছাত্রীরা। নমস্কার।